সমস্যা, টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি, প্রোস্টেটের সমস্যা যেমন ইউরেথ্রাইটিস এবং অন্যান্য সংক্রমণ। তাছাড়া অন্যান্য মধ্যে রয়েছে অতিরিক্ত হস্তমৈথুন, ধূমপান, অ্যালকোহল ইত্যাদি। প্রিম্যাচিউর ইজেকুলেশন থেকে বাঁচতে হলে অবশ্যই মানসিক চাপ, উদ্বেগ ইত্যাদি কমাতে হবে। সাথে অবশ্যই হরমোনজনিত কোনো সমস্যা থাকলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর দুইটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, যেগুলো অবলম্বন করলে অবশ্যই উপকৃত হবেন। এক নম্বর হচ্ছে স্টপ স্টার্ট টেকনিক, যেমন যৌন সঙ্গমের সময় শুরু করার কিছুক্ষণ পর যখন বীর্যস্খলন হতে পারে সেই সময়ে থেমে যান এবং উত্তেজনা কিছুক্ষণ পর কমে গেলে আবার শুরু করুন। এভাবে দুই তিনবার করলে তারপরে বীর্যপাত ঘটান। দুই নম্বরটি হলো স্কুইজ টেকনিক। বীর্যপাতের সময় ঘনিয়ে এলে লিঙ্গের মাথা বা গ্ল্যান্স জায়গায় আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখুন, এতে।